হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। সো ফাইনালি আপনাদের মাঝে আজকে একটি বিগেস্ট প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটিতে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্রজেক্টের সঙ্গে তারা পার্টনারশিপ করছে এবং কোলাবোরেশন করছে। সো প্রজেক্টটি একশো পার্সেন্ট ভালো একটা পেমেন্ট করবে, আপনারা প্রত্যেকেই এই প্রজেক্টটিতে কাজ করার চেষ্টা করবেন। প্রজেক্টটি হচ্ছে world three social campaign project. তো এই প্রজেক্টটিতে আপনাকে অবশ্যই কাজ করতে হবে এবং স্টেপ টু স্টেপ ফলো করতে হবে ভিডিওটি। তো দেখেন এইখানে আমি এই যে অফারটার লিঙ্ক দিয়ে রাখছি, জাস্ট আপনি কি করবেন, আজকের যে ভিডিওটা আপনি দেখছেন ইউটিউবে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক দিয়ে টুডে অফার লিঙ্ক নামে একটি অফার পেয়ে যাবেন, লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কের উপর ক্লিক করলে কিন্তু আমাদের টেলিগ্রামের সরাসরি এমন একটি পোস্টের উপর আপনাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে। আর অবশ্যই দেখেন এখানে কিন্তু বলছি মিনিমাম এই প্রজেক্টটিতে যদি আপনি আজ থেকে কাজ শুরু করে দেন অবশ্যই এখান থেকে পঞ্চাশ ডলারের বেশি আপনার এখানে প্রফিট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু বলে দিয়েছি। সো অবশ্যই যেহেতু এটা একটি ফার্মিং সাইট, অবশ্যই অবশ্যই এখানে কাজ করার ট্রাই করবেন। তো দেখেন ফাইনালি আপনাকে কাজ করার জন্য কি কর-, কি করতে হবে, সরাসরি আপনার প্লে স্টোরে চলে যাবেন। সো প্লে স্টোরে আসার পর আপনি এখানে প্রথমত একটা ব্রাউজার ডাউনলোড করতে হবে। এখানে এসে আপনি কে I W I যে ব্রাউজারটা আছে, জাস্ট আপনি এই ব্রাউজারটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো ব্রাউজারটা ডাউনলোড করার পর সরাসরি চলে আসবেন টেলিগ্রামের এই পোস্টটিতে। জাস্ট এখানে দেখেন ইভেন্ট একটা লিঙ্ক আছে, আপনারা কি করবেন জাস্ট এই ইভেন্ট লিঙ্কটা চেপে ধরে এখান থেকে কপি করে নেবেন। সো কপি করে নেওয়ার পর সরাসরি চলে যাবেন আপনার সে কে I W I ব্রাউজারে। যাওয়ার পর এখানে আপনি উপরে সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর দেখবেন এখানে কিন্তু একটু লোড নেবে। তো দেখেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি আসার পর এইখানে আপনার যে ইমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন, জাস্ট এই ইমেলটা এখানে সাবমিট করে দেন আপনি এখান থেকে সেন্ড ভেরিফিকেশন কোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইমেইলে একটা কোড যাবে, জাস্ট কোডটা এখানে এনে পেস্ট করে দিলেই আপনার এখানে প্রথমত অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন আমি ইমেইলে কোড সেন্ড করছি, কোডটা কিন্তু চলে আসছে। জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আমি এখানে পেস্ট করে দিব। সো দেখেন একটু এখানে গেট স্টার্টের উপরে ক্লিক করে দিলে কিন্তু আমার এই অ্যাকাউন্টটা ফাইনালি ক্রিয়েট করা হয়ে যাবে। তো ফার্স্ট প্রথমত আপনাকে কাজ করার জন্য এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন আপনাকে কি করতে হবে, এইখানে দেখবেন কর্নারে, একদম কর্নারে থ্রি ডট অপশান আছে। জাস্ট আপনি কি করবেন, এই থ্রি ডট উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে সাইটটা এখান থেকে এই যে ডেস্কটপ মোড করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। জাস্ট এই ডেস্কটপ মোড করে নেওয়ার পর দেখবেন এমন একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। সো এখন আপনারা কিভাবে কাজ করবেন সেইটা এখন দেখেন। এখানে কিন্তু সোশ্যাল টাস্ক আর্নিং করার মাধ্যমে আপনাকে যে পয়েন্টটা দেবে লুমিস পয়েন্ট, সেই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আপনি টোকেন পাবেন। তো আপনারা এই যে লুমিন্স যে পয়েন্ট আছে, এই পয়েন্ট আপনারা কোথায় দেখবেন, দেখেন এইখানে যদি আপনার প্রোফাইলের উপরে ক্লিক করেন তাইলে কিন্তু এখান থেকে যে লুমিন্স আপনার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। সো আমার লুমিন্স পয়েন্ট কিন্তু জিরো, আপনারা একটু খেয়াল করে দেখেন আমার লুমিন্স পয়েন্ট কিন্তু জিরো। এই লুমিন্স পয়েন্ট আপনাকে টাস্ক করে আর্নিং করতে হবে। দেন টাস্ক করার জন্য আপনাকে কি করতে হবে, দেখেন এইখানে কুইস্ট নামের একটি অপশান আছে, আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন এখানে কুইস্ট নামের যে অপশানটা আছে, জাস্ট এই কুইস্টের উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে মিশন নামের একটি অপশান আছে, একটু খেয়াল করেন আর ভিডিওটা অবশ্যই ফুল কন্টিনিউ করবেন, ঠিক আছে? কারণ অফারটা অনেক ভালো একটা অফার। তো যাই হোক, এই মিশনের উপরে যদি আপনি ক্লিক করে দেন তাইলে কিন্তু আপনার সামনে অনেক মিশন আসবে যেগুলো কিন্তু লিমিটেড, ঠিক আছে? যে লিমিটেড মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি কিন্তু দেখেন এখানে লুমি লুমিন্স যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো কিন্তু আর্নিং করতে পারবেন। দেখেন, সো আর্নিং করার জন্য কি করতে হবে দেখেন, প্রথমত যে এই যে টাস্কটা আছে, এই যে social link your social account, just আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো যখন আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন তখন আপনাকে প্রথমত এইখানে আপনার যে টুইটারটা সেটা কিন্তু বাইন্ড করতে হবে, ঠিক আছে? জাস্ট এখানে প্রথমত টুইটারটা বাইন্ড করে নেবেন। তো আমি টুইটার বাইন্ডের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর সরাসরি কিন্তু আমার টুইটারটা অথরাইজ করবে। তো জাস্ট আমি কি করব, এখান থেকে অথরাইজের উপর একটা ক্লিক করে দেবো। অথরাইজের উপরে ক্লিক করে দিলে কিন্তু এই টুইটারটা বাইন্ড করা হয়ে যাবে। দেন আপনাকে কি করতে হবে, এইখান থেকে কিন্তু নিচের যে টাস্কটা আছে ডিসকর্ড, ঠিক আছে, ডিসকর্ডটা বাইন্ড করতে হবে। অবশ্যই আপনাকে ডিসকর্ড, টুইটার, টেলিগ্রাম মাস্ট থাকতে হবে। এখন আপনি যে টুইটারটা বাইন্ড করলেন, এখানে আপনি ক্লেম অপশানের উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লেম অপশানের উপরে ক্লিক করে দিলে কিন্তু এই যে লুমিন্স যে পয়েন্টটা পঞ্চাশ, এটা কিন্তু আমার হয়ে যাবে। দেখেন আমি যদি প্রোফাইলে যাই, প্রোফাইলে যাওয়ার পর কিন্তু এখানে পঞ্চাশটা পয়েন্ট আমার শো করাচ্ছে। এই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে টোকেন দিবে। অনলি এইখানে তারা টোকেন এয়ারড্রপ করবে একশো চুয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ মিলিয়নের ভিতরে, সঠিক মনে নাই। যাই হোক, টোকেন সাপ্লাই অনেক কম এবং ইউজারদের অনেক টোকেন কম দিবে। সো প্রাইস অনেক ভালো হবে, এখান থেকে প্রত্যেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। সো ফাইনালি দেখেন, দ্বিতীয়ত আমি কি করবো, এখান থেকে ডিসকর্ডটা বাইন্ড করবো। ডিসকর্ডটা বাইন্ড করার জন্য বাইন্ডের উপরে যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি আপনার যে ডিসকর্ড অ্যাকাউন্টটা আছে এখানে কিন্তু অথরাইজ করতে বলবে। তো দেন দেখেন এইখানে কিন্তু এই যে অথরাইজ অপশানটা আছে, এই অথরাইজের উপরে একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পরে এই ডিসকর্ডটা কিন্তু আপনার অথরাইজ হয়ে যাবে। ডিসকর্ডটা অথরাইজ হয়ে যাওয়ার পরে এখানে যে ক্লেম অপশানটা আছে, জাস্ট আপনি কি করবেন, ক্লেমের উপরে একটা ক্লিক করে দিবেন। এটাই কিন্তু কাজ করার জন্য আপনাকে অবশ্যই এগুলো বাইন্ড করতে হবে, ঠিক আছে? দেন এরপরে কিন্তু আরও অনেক অনেক টাস্ক আছে যেগুলো টাস্ক কমপ্লিট করে আপনাকে এই যে লুমিন্স যে পয়েন্টটা, এটা আর্নিং করতে হবে। দেন দেখেন টুইটারটা বাইন্ড করার জন্য জাস্ট বাইন্ডের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে টুইটারটা সেটা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? প্রথমত আপনার যদি এখানে টুইটার লগ ইন করতে বলে, আপনি যে টুইটারটা লগ ইন করতে চাচ্ছেন এখানে আপনার টুইটারের নাম্বারটা দিয়ে তারপরে অ্যাকসেপ্ট করে দিলে কিন্তু টুইটারটা লগ ইন হয়ে যাবে। সো টুইটারটা লগ ইন করার পর এখানে যে ক্লেম অপশানটা আসবে, জাস্ট আপনি কি করবেন, এই ক্লেমের উপর একটা ক্লিক করে দেবেন। সো ক্লেমের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনার যে পঞ্চাশ লুমিন্স যে পয়েন্টটা আছে এটা কিন্তু আর্নিং হয়ে যাবে। সো দেখেন আমার কিন্তু পয়েন্টটা জিরো ছিল, এখানে যদি আপনি একটু লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু দেড়শো পয়েন্ট আমার দিয়ে দিছে, যার উপর ভিত্তি করে টোকন দেবে, আমি আগেই বলেছি। তো দেখেন এখন আরেকটা টাস্ক কিভাবে করবেন, জাস্ট আপনি এই যে মিশন যে অপশানটা আছে জাস্ট এই মিশনের উপর একটা ক্লিক করে দিবেন।
সো মিশনের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে এরকম টাস্ক হয়ে যাবে। দেখেন আপনি যে টাস্কটা কমপ্লিট করছেন, এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে কিন্তু আপনার ডান লেখা আসছে, ঠিক আছে? এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে গেছে। দেখেন এটা লিমিটেড টাস্ক কী জন্য বলছি, এখানে কিন্তু অসংখ্য টাস্ক আছে, আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু এই টাস্কগুলো এক্সপায়ার হয়ে যায়, ঠিক আছে? এক্সপায়ার হয়ে গেলে কিন্তু আপনি এই টাস্কগুলো আর করতে পারবেন না এবং এই টাস্কের জন্য যে লুমিন্স পয়েন্টগুলো এটা কিন্তু আপনি আর পাবেন না। সো এখানে অবশ্যই আপনাকে দেখেন এই যে প্রসেসিং ইন ইন প্রোগ্রেস যে টাস্কগুলো আছে এইগুলোই করতে হবে আপনাকে। দেখেন এখানে ইন প্রোগ্রেস যে টাস্কগুলো আছে, তো জাস্ট দ্বিতীয়ত টাস্ক দ্বিতীয় টাস্কটা আমি করব। এখানে জয়েন যে টাস্কটা কথা বলছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি করতে বলছে আপনাকে, এখানে আপনাকে টুইটারে ফলো করতে বলছে। আপনি যদি একটু লক্ষ্য করেন এই টুইটারে ফলো লিঙ্কটা সরাসরি এখানে আপনি পেয়ে যাবেন। জাস্ট ক্লিক হিয়ারের এইখানে একটা ক্লিক করলে সরাসরি কিন্তু টুইটার অ্যাকাউন্টে নিয়ে চলে যাবে। সো টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পর আপনি কি করবেন, জাস্ট এইখান থেকে সরাসরি আপনি ফলো করে দিবেন। তো ফলো করে দেওয়ার পর আবার আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এটা আপনি ক্লেমে ক্লিক করলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে আপনাদের ফেল আসতে পারে, আমার কিন্তু প্রথমবার ফেল আসছে। তো যাই হোক আপনারা পরের বার আবার ট্রাই করবেন, হয়ে যাবে। দেন আপনি কি করবেন, এখানে দেখেন যে টেলিগ্রামের যে লিঙ্কটা আছে জাস্ট টেলিগ্রামের উপর একটা ক্লিক করে দিবেন। সো টেলিগ্রামের উপরে ক্লিক করে দিয়ে সরাসরি কিন্তু তাদের যে টেলিগ্রামটা আছে এই টেলিগ্রামে কিন্তু আপনাকে জয়েন করতে হবে। একদম নিচের দিকে আপনারা জয়েন বাটন পেয়ে যাবেন, অবশ্যই এখানে জয়েন করে নেবেন। জয়েনের উপরে ক্লিক করার পর আপনি চলে আসবেন আবার এই পেজটিতে। আসার পর এখানে ক্লেম অপশানে একটা ক্লিক করে দিবেন। সো আপনি যখন ক্লেম অপশানে ক্লিক করে দেবেন আপনার এই টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথমটা আমার হয়েছিল না, দেখি আরেকবার একটু করে দেখি হয় কিনা। তো জাস্ট ক্লেমের উপরে ক্লিক করলে এইভাবে কিন্তু আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে? আমি যদি প্রত্যেকটা টাস্ক এখন কমপ্লিট করে আপনাদের দেখাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আশা করি আপনারা এখান থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে পারবেন। সো এটাও আপনারা সেমভাবে করে নেবেন। এখন আরেকটা কথা আছে, এইখানে আরেকটা ম্যান্ডেটরি টাস্ক আছে যেগুলো আপনারা অনেকেই বুঝবেন না, সেটা হচ্ছে ওয়ালেট কানেক্টের বিষয়, ঠিক আছে? দেখেন এখানে যে ওয়ালেট কানেক্টের যে ব্যাপারটা আছে, এইখানে আপনাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম পোস্টটিতে আসতে হবে। এই টেলিগ্রাম পোস্টটিতে আসার পর দেখবেন এইখানে কিন্তু মেটামাস্ক এক্সটেনশনের একটি লিঙ্ক প্রোভাইড করা আছে। জাস্ট আপনি কি করবেন, এই লিঙ্কটা চেপে ধরে এইখান থেকে কপি করে নেবেন। সো কপি করে নেওয়ার পর চলে যাবেন কিউআইডব্লিউআই ব্রাউজারে। এইখানে আসার পর আপনি সিম্পলি কি করবেন, এইখানে কিন্তু পেস্ট করে দিবেন। এটা পেস্ট করে দেওয়ার পর কিন্তু আপনার যে মেটামাস্ক এক্সটেনশনটা আছে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট আপনি কি করবেন, এখানে আমার রিমুভ ফ্রম ক্রোম আছে, কেন আছে, এখানে আমার এই এক্সটেনশনটা ইনস্টল করা আছে, ঠিক আছে, অ্যাড করা আছে, যে কারণে আমাকে রিমুভ করতে বলতেছে। আপনাকে এখানে অ্যাড করতে বলবে, জাস্ট আপনি এখানে অ্যাড করে নেবেন।
সেম লাইক দেখবেন এইখানে এই যে থ্রি ডট যে অপশনটা আছে, জাস্ট থ্রি ডটের উপরে ক্লিক করে নিচের দিকে আসলে আপনি আপনার যে মেটামাস্ক এক্সটেনশনটা এইখানে দেখতে পারবেন। যদি আপনার এইখানে একটা অ্যাকাউন্ট করা না থাকে, সেম লাইক আপনি ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক যেভাবে অ্যাপসের ভিতর অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার প্রাইভেট প্রেসগুলো একটা সেফ জায়গায় রেখে দিবেন। দেন আপনি কি করবেন, এইখানে যে টাস্কটা আছে, ওয়ালেট কানেক্ট করার যে টাস্কটা আছে, জাস্ট আপনি কি করবেন, এখানে জাস্ট ক্লিক করে দেবেন একটা। সো ক্লিক করে দেওয়ার পর দেখেন, ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাকে অনেকগুলো চেইনের কানেক্ট করতে বলবে, সবগুলোই কিন্তু মেটামাস্কের ভিতরে আপনি পেয়ে যাবেন। তো জাস্ট কি করবেন, এইখানে কানেক্ট করার জন্য আপনাকে কানেক্টের উপর একটা ক্লিক করতে হবে। জাস্ট কানেক্টের উপরে যখন আপনি ক্লিক করবেন, অবশ্যই এখানে যে মেটামাস্কটা সিলেক্ট করবেন। সো মেটামাস্কটা যখন আপনি সিলেক্ট করবেন তখন কিন্তু আপনার সরাসরি মেটামাস্কের ভিতর নিয়ে চলে আসবে। সো জাস্ট আপনি ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিছিলেন অবশ্যই এই পাসওয়ার্ডটা এখানে পেস্ট করবেন। তারপর এইখানে কানেক্টের উপর একটা ক্লিক করে দেবেন। সো কানেক্টের উপর যখন ক্লিক করে দিবেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই কনফার্মেশন করতে হবে। তো কনফার্মেশন করার জন্য কি করবেন, এখানে দেখেন উপরে থ্রি ডট অপশান আছে। থ্রি ডট অপশানে যদি আপনি ক্লিক করেন, একটু স্ক্রল ডাউন করে দেখেন এখানে কিন্তু একটা কনফার্মেশন দিছে। জাস্ট আপনি এইখানে একটা ক্লিক করবেন মেটামাস্কের উপর। মেটামাস্কে ক্লিক করার পর এখানে কনফার্ম করতে হবে, দেন তারপরে কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট হবে। দেন আপনি এখন কমপ্লিট করলেন, এখন ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এটা কেটে দিবেন, দেওয়ার পর আবার সে ওয়ার্ল্ড থ্রি যে প্রজেক্ট আছে এখানে চলে আসবেন। দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আপনি এই যে ক্লেমের উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই ওয়ালেটটা আপনার সাবমিট হয়ে গেছে। দেন আপনি কিন্তু এখান থেকে এই পয়েন্টটা ক্লেম করতে পারতেছেন। সো সেম লাইক আপনারা প্রথম টাস্কটা যেভাবে করলেন একদম এই টাস্কগুলো ঠিক সেইভাবেই করবেন। সো আমি আরেকটা টাস্ক করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে অবশ্যই পারবেন সবগুলো টাস্ক কমপ্লিট করতে। তো দেখেন এখানে কনফার্মেশন দিলাম, দেওয়ার পর থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা কনফার্ম আইছে। জাস্ট আপনারা কি করবেন, এখানে একটা কানেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। সো কানেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আবার ব্যাকে চলে আসবেন। আসার পর দেখবেন এই টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। সো দেখেন এখানে প্রথম কানেক্ট করতে হচ্ছে, তারপর কিন্তু কনফার্মের উপরে ক্লিক করতে হচ্ছে। তো ক্লিক করার পর আবার ব্যাকে চলে আসবেন। আসার পর এই টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। আপনি কি করবেন, এইখান থেকে সরাসরি ক্লেমের উপরে ক্লিক করে দিবেন। সো ক্লেমের উপর যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন ফাইনালি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু অলরেডি তিনশো পঞ্চাশটা লুমিন্স পয়েন্ট আমি আর্নিং করেছি। তো এইভাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এর কারণ হচ্ছে প্রত্যেকটা টাস্ক যদি এখন আপনাদের ভিডিওর মাধ্যমে করে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যে কারণে আর টাস্ক আপনাদের করে দেখাবো না। অবশ্যই এখান থেকে আপনি সমস্ত টাস্ক কমপ্লিট করতে পারবেন নিজে নিজে। তো যাই হোক, দেখেন এখানে কিন্তু অনেক টাস্ক আছে, ঠিক আছে।
তো আপনারা প্রত্যেকে করে নেবেন, এই প্রজেক্টটি থেকে প্রত্যেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। অনলি কিন্তু দেড়শো মিলিয়ন টোকেন এয়ারড্রপের জন্য রাখছে। আশা করা যায় পার টোকেন এক দুই ডলার প্লাস হবে। আর অবশ্যই এই আমাদের এই SB TECH twenty one যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, অবশ্যই এখানে চ্যানেলটিতে জয়েন করে রাখবেন, কারণ এরকম যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলোতে শুধু কাজ করলেই হবে না, প্রতিনিয়ত এই প্রজেক্টগুলোতে আপনাকে আপডেট ফলো করতে হবে। অবশ্যই আপডেট ফলো করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন থাকতে হবে, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রজেক্টগুলোর আপডেট প্রোভাইড করে থাকি। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন প্রজেক্টটিতে সকলে কাজ করার জন্য। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। Thank you for watching, সকলে ভালো থাকবেন।